এপ্রিলের প্রথম সপ্তাহেই শুল্ক পরিকল্পনা ঘোষণা করে দুনিয়া জুড়ে হইচই ফেলে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, যা বাস্তবায়ন হলে উল্টে যেত বিশ্ব অর্থনীতি শৃঙ্খল। পাশাপাশি মার্কিন মিত্রদের সঙ্গে দীর্ঘস্থায়ী বাণিজ্যিক সম্পর্কেও ব্যাঘাতের শঙ্কা ছিল। তবে চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ চলমান থাকলেও বেশিরভাগ দেশের উপর আরোপিত উচ্চ শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করে বিশ্ব বাণিজ্যে স্বস্তির আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এখন প্রশ্ন উঠেছে, এই পরিবর্তনের মাধ্যমে ট্রাম্প কি তার লক্ষ্য অর্জন করতে পারবেন? চলুন বিবিসির বিশ্লেষণ অবলম্বনে জানার চেষ্টা করি ট্রাম্পের শুল্কারোপের পেছনে মূল লক্ষ্যগুলো কি এবং সেগুলোর কতটা অর্জিত হলো। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। ট্রাম্পের দাবি, কয়েক দশক ধরে আমেরিকার উপর শত্রু মিত্র নির্বিচারে সব দেশই অন্যায্য বাণিজ্য এবং লুণ্ঠন চালিয়েছে। এর মাধ্যমে মার্কিন অর্থনীতিকে নিঃস্ব বা পঙ্গু করার অভিযোগও তুলেছেন ট্রাম্প। তবে বিশ্বজুড়ে তার মূল বাণিজ্য পরিকল্পনা ব্যাপক প্রভাব ফেলেছে, এমনকি তার মধ্যে জনমানবহীন দ্বীপও রয়েছে, যেখানে তিনি দশ শতাংশ বেজলাইন শুল্ক আরোপ করেছেন। আর তার মতে সবচেয়ে নিকৃষ্ট ষাটটি দেশের ওপর অতিরিক্ত পারস্পরিক শুল্ক আরোপ করা হয়েছিল। আর এতে মার্কিন প্রতিপক্ষ এবং মিত্রদের মধ্যেও দ্বন্দ্বের সৃষ্টি হয়। মূলত এসব দেশের সঙ্গে বাণিজ্যে আরও ভালো দর কষাকষির লক্ষ্যেই বর্ধিত শুল্কারোপের ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। অর্থমন্ত্রী স্কট বেসেন্টের মতে, অতি দ্রুত হোয়াইট হাউস এমন সমস্ত বিশ্ব নেতাদের নিয়ে গর্ব করছে যারা ট্রাম্পের সাথে চুক্তি করতে এবং বাণিজ্য ছাড় দেওয়ার জন্য যোগাযোগ করেছেন, আর এই সংখ্যা পঁচাত্তরেরও বেশি। তবে ট্রাম্প যেন বিষয়টি নিয়ে ঔদ্ধত্যই প্রকাশ করছেন। তিনি বলেছেন, শুল্কারোপের পরে রাষ্ট্রপ্রধানরা আমার পশ্চাৎ দেশ লেহন করছেন, এমনকি তা তুলতে তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। এসব দেশের চূড়ান্ত তালিকা প্রকাশ না করলেও হোয়াইট হাউস ঘোষণা করেছে তারা দক্ষিণ কোরিয়া এবং জাপান সহ অন্যান্য দেশের সাথে আলোচনা শুরু করছে। ট্রাম্পের সাথে যে কোনো ধরনের চুক্তিতে পৌঁছানোর জন্য আমেরিকার বাণিজ্যিক অংশীদারদের নব্বই দিন সময় আছে এবং ঘড়ির কাঁটার টিকটক শুরু হয়ে গেছে। তবে আলোচনা যে চলছে তার ইঙ্গিত এখনই পাওয়া যাচ্ছে। ট্রাম্পের দাবি, শুল্ক আরোপের ফলে আমাদের দেশে কর্মসংস্থান এবং কারখানাগুলি ফের তুঙ্গে উঠবে। আমরা আমাদের দেশীয় শিল্পভিত্তিকে সুপারচার্জ করব। কয়েক দশক ধরে ট্রাম্প বলে আসছেন যে অন্যায্য বিদেশি প্রতিযোগিতা থেকে রক্ষা করে মার্কিন উৎপাদনকে আবার শীর্ষে তোলার জন্য শুল্ক একটি কার্যকর উপায়। তবে এমন সিদ্ধান্তে সাময়িকভাবে কিছু কারখানা সুবিধা নিয়ে উৎপাদন বাড়াতে সক্ষম হতে পারে, তবে বাস্তব প্রচেষ্টার জন্য আরও সময় লাগবে, কারণ বর্তমান পরিস্থিতিতে ব্যবসায়ী নেতাদের তাদের উৎপাদন লাইন পুনর্গঠন এবং নতুন মার্কিন কারখানায় বিনিয়োগের জন্য নিশ্চয়তা প্রয়োজন। তারা আগে নিশ্চিত হতে চাইবে যে যেসব নিয়ম নীতি করা হচ্ছে দুদিন পরে তা উল্টে যাবে না, বরং তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে। তবে গত সপ্তাহে প্রেসিডেন্টের একাধিক ঘোষণাই প্রমাণ করে যে শুল্ক আরোপের পদক্ষেপগুলি স্বভাবতই অস্থির। এই মুহূর্তে চূড়ান্ত শুল্ক স্তর কোথায় পৌঁছাবে এবং কোন কোন শিল্প সর্বাধিক সুরক্ষা পাবে তার ভবিষ্যৎবাণী করা অত্যন্ত কঠিন। আজ যারা ভুক্তভোগী, গাড়ি প্রস্তুতকারক এবং ইস্পাত প্রস্তুতকারক, আগামীকাল যে উচ্চ প্রযুক্তি ইলেকট্রনিক্স কোম্পানি এর শিকার হবে না তার কোনো নিশ্চয়তা নেই। যখন প্রেসিডেন্টের ইচ্ছা অনুযায়ী শুল্ক আরোপ করা হয় এবং প্রত্যাহার করা হয়, তখন যুক্তরাষ্ট্র এবং বিদেশে থাকা কোম্পানিগুলোর পক্ষে বড় কোনো প্রতিশ্রুতি দেওয়া সম্ভব নয়। তার আগে পরিস্থিতি শান্ত হওয়ার অপেক্ষা করার সম্ভাবনা অনেক বেশি। ট্রাম্পের দাবি, চীনের প্রেসিডেন্ট শির প্রতি আমার অগাধ শ্রদ্ধা, চীনের প্রতিও অগাধ শ্রদ্ধা, কিন্তু তারা আমাদের কাছ থেকে অনেক বেশি সুযোগ নিচ্ছে। ট্রাম্পের শুল্ক আরোপের পর অর্থমন্ত্রী বেসেন্ট সহ হোয়াইট হাউসের বেশ কয়েকজন কর্মকর্তা নিশ্চিত করেছিলেন যে ট্রাম্পের লক্ষ্য ছিল আসল খলনায়ক চীনের উপর প্রতিশোধ নেওয়া। বেসেন্ট সাংবাদিকদের বলেন, তারা মার্কিন বাণিজ্য সমস্যার সবচেয়ে বড় উৎস এবং প্রকৃতপক্ষে তারা বিশ্বের বাকি অংশের জন্য সমস্যা। ট্রাম্প যদি চীনের সাথে স্বেচ্ছায় যুদ্ধ চান, অর্থনৈতিক ও রাজনৈতিক যন্ত্রণার প্রতি দুই পক্ষেরই সহনশীলতা পরীক্ষা করে দেখতে চান, তাহলে তিনি একটি যুদ্ধই পেয়েছেন। এমনকি যদি প্রেসিডেন্ট এবং তার সহযোগীরা ইঙ্গিত দিয়ে থাকেন যে তারা একটি প্রস্থানের পথ খুঁজছেন, তারপরেও নয় এপ্রিল ট্রাম্প বলেছিলেন যে তিনি বর্তমান বাণিজ্য বিরোধের জন্য চীনকে নয়, বরং অতীতের মার্কিন নেতাদের দায়ী করেছেন। আগের দিন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছিলেন, চীন যদি কোনো চুক্তিতে পৌঁছায় তবে ট্রাম্প অবিশ্বাস্যভাবে সদয় হবেন। যদিও এই সংঘাত ট্রাম্প শুরু করেছেন, তবুও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির সাথে পাঙ্গা নেওয়ার সিদ্ধান্ত, যার আবার সামরিক শক্তি সমানে সমান, বিশাল ঝুঁকি বয়ে নিয়ে আসে এবং এই লড়াইয়ের পথে আমেরিকা হয়তো তাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয় মিত্রদেরকেও হারিয়ে ফেলেছে। ট্রাম্পের দাবি, এখন আমাদের উন্নতির পালা এবং তার জন্য আমাদের কর কমাতে এবং জাতীয় ঋণ পরিশোধ করতে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় করতে হবে এবং তা খুব দ্রুত ঘটবে। গত বছরের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার সময় ট্রাম্প নিয়মিতভাবে বলেছিলেন যে তার প্রস্তাবিত শুল্কের ফলে বিপুল পরিমাণ নতুন রাজস্ব আসবে, যা আমেরিকা তার বাজেট ঘাটতি কমাতে, কর কর্তনের তহবিল এবং নতুন সরকারি কর্মসূচির জন্য অর্থ প্রদান করতে ব্যবহার করতে পারে। গত বছর নির্দলীয় ট্যাক্স ফাউন্ডেশনের এক গবেষণায় অনুমান করা হয়েছিল যে দশ শতাংশ সার্বজনীন শুল্ক আগামী দশ বছরে দুই ট্রিলিয়ন ডলারের নতুন রাজস্ব আয় করবে, যদিও এখন আগামী নব্বই দিনের জন্য ট্রাম্প তা স্থগিত করেছেন। প্রেক্ষাপটে বলতে গেলে বাই পার্টিসান পলিসি সেন্টারের মতে, কংগ্রেস সম্প্রতি বাধ্যতামূলক নয় এমন বাজেট ব্লুপ্রিন্টে যে কর কর্তন অন্তর্ভুক্ত করেছে তার খরচ আগামী দশ বছরে প্রায় পাঁচ ট্রিলিয়ন ডলার হবে। ট্রাম্প আরও শুল্ক রাজস্ব চেয়েছিলেন এবং যদি তিনি তার বেজলাইন শুল্ক, নির্দিষ্ট কিছু আমদানির উপর অতিরিক্ত শুল্ক এবং চীনের উপর বৃহত্তর শুল্কের সিদ্ধান্ত ধরে রাখতে পারেন, তাহলে তিনি সফল হবেন, অন্তত যতক্ষণ না আমেরিকানরা আরও বেশি অভ্যন্তরীণ উৎপাদনে মনোনিবেশ করে, তখন শুল্কের অর্থের পরিমাণ কমে যেতে পারে। ট্রাম্পের দাবি, পরিশেষে দেশে আরও উৎপাদন বৃদ্ধির অর্থ হবে শক্তিশালী প্রতিযোগিতা এবং ভোক্তাদের জন্য দাম কমানো, তাহলে তা হবে আমেরিকার স্বর্ণযুগ। গত সপ্তাহে ট্রাম্প কেন বাণিজ্যের উপর এত আক্রমণাত্মক পদক্ষেপ নিলেন তার পেছনে বিশ্লেষক এবং বিশেষজ্ঞরা আরও অনেক ব্যাখ্যা দিয়েছেন। তিনি কি সুদের হার কমানোর চেষ্টা করেছিলেন, নাকি মার্কিন ডলারের অবমূল্যায়ন করছিলেন, নাকি বিশ্ব নেতাদেরকে বাণিজ্যের উপর একটি নতুন বৈশ্বিক চুক্তির জন্য টেবিলে বসার জন্য বাধ্য করতে চেয়েছিলেন? প্রেসিডেন্ট নিজে এই ধরনের বিস্তৃত পরিকল্পনা সম্পর্কে খুব বেশি কিছু বলেননি, তবে তিনি যে বিষয়টি নিয়ে নিরলসভাবে কথা বলেছেন তা হলো আমেরিকান ভোক্তাদের জন্য খরচ কমানোর তার ইচ্ছা। এছাড়া তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তার বাণিজ্য নীতি এই সমস্যা সমাধানে সাহায্য করবে। ট্রাম্প তার শুল্ক পরিকল্পনা ঘোষণা করার পরের সপ্তাহে জ্বালানির দাম কমে গেলেও বাণিজ্য যুদ্ধ বিশ্বব্যাপী মন্দার সূত্রপাত করতে পারে এমন আশঙ্কা থেকেই এটি হতে পারে। অর্থনীতিবিদদের মধ্যে ঐক্যমত্য হলো নতুন শুল্ক ভোক্তাদের দাম বাড়িয়ে দেবে, কারণ শুল্ক আমদানির দামের সাথে সম্পর্কিত এবং অবশেষে যখন মার্কিন তৈরি পণ্যের জন্য প্রতিযোগিতা কম। গত বছর ট্যাক্স ফাউন্ডেশন অনুমান করেছিল যে দশ শতাংশ সার্বজনীন শুল্ক আমেরিকান পরিবারের জন্য প্রথম বছরে গড়ে বারোশো তিপ্পান্ন ডলার খরচ বাড়িয়ে দেবে। অর্থনীতিবিদরা আরও সতর্ক করেছেন যে নিম্ন আয়ের আমেরিকানরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। দাম বৃদ্ধি ভুল পথে এগিয়ে যাওয়ার একটি ইঙ্গিত এবং এটি ট্রাম্পের রাজনৈতিক অবস্থান এবং তার দলের ভবিষ্যৎ নির্বাচনী সম্ভাবনা দুইয়ের জন্যই একটি বিশাল সম্ভাব্য দায়বদ্ধতার প্রতিনিধিত্ব করে।